আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। পরিবহনের এনায়েতুল্লাহ লুটে নিয়েছেন হাজার কোটি টাকা, প্রতিদিন চাঁদা তুলতেন ১ কোটি ৬৫ লাখ টাকা। এনা ও স্টারলাইনের ১৯০ গাড়ি জব্দের আদেশ। ইঞ্জিন সংকটে ৭০টি ট্রেন বন্ধ। গাজীপুরে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা, ভাঙচুর, এনসিপির প্রতিবাদ বিক্ষোভ। বন্দরে একে অপরের জাহাজ নিষিদ্ধ করল ভারত পাকিস্তান। চেনাব নদীর পানি প্রবাহ কমিয়ে দিল ভারত। দিল্লির বিরুদ্ধে জাতিসংঘে যাচ্ছে ইসলামাবাদ। ডিইপিজেডের আশেপাশের এলাকায় তীব্র লোডশেডিং এ এলাকাবাসীর ক্ষোভ। গ্যাস সংকটে টেক্সটাইল এবং পোশাক শিল্পেও উৎপাদন বিপর্যয়, রপ্তানি হ্রাস, আর্থিক সংকট ঘনীভূত, ব্যাংক ঋণ ও বেতনাদি পরিশোধের আশঙ্কা। সমকাল। ইসিতে নিবন্ধন পেতে তৎপর নাম সর্বস্ব ৬৫ রাজনৈতিক দল। নিবন্ধনের জন্য আবেদন করেনি এনসিপি। ৯ মাসে ২৪ দলের আত্মপ্রকাশ। কমিটি নেই, আছে শুধু কাগজে কলমে। আদালতের নির্দেশে নিবন্ধন পেয়েছে ৫টি। সামিট গ্রুপের ৫৬ কোটি টাকার বিদেশি বিনিয়োগ অবরুদ্ধ। মিয়ানমারের সঙ্গে প্রক্সি যুদ্ধে জড়াবে না বাংলাদেশ। বিইউপিতে সেমিনার। মুক্ত গণমাধ্যম ছাড়া গণতন্ত্র সম্ভব নয়, সম্পাদক পরিষদের আলোচনা। এবার পরমাণু অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি পাকিস্তানি দূতের, ভারত পাকিস্তান উত্তেজনা। যুগান্তর। স্বাধীনতার ৫৪ বছরেও কেউ খোঁজ রাখেনি, ১৪০০ শহীদ পরিবার নিখোঁজ। শেখ হাসিনার নির্দেশেই আলেমদের হত্যা। হেফাজতের ৮৪,০০০ নেতাকর্মীর বিরুদ্ধে ঝুলছে মামলা। বাংলাদেশ আজকের পত্রিকা। অনিয়মের সিঁড়ি বেয়ে নির্মাণ জাতীয় বিশ্ববিদ্যালয়। সীমান্তে ফের গুলি, পাল্টাপাল্টি প্রস্তুতি। হেফাজতের ২০৩ মামলা প্রত্যাহারের প্রক্রিয়া শুরু। গণ অভ্যুত্থানে হতাহতদের পুনর্বাসনে হচ্ছে অধ্যাদেশ। সাংবাদিকদের বিরুদ্ধে ঢালাও মামলা কেন? সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা নিয়ে সরকার বিব্রত। জান্তার আপত্তিতে সরকারে দ্বিধা। এনসিপির পক্ষে ১২ দলীয় জোট। জনকণ্ঠ। গণহত্যায় জড়িতরা এখনও অধরা। শাপলা হত্যাকাণ্ড প্রকাশ হয়নি নিহতের পূর্ণাঙ্গ তালিকা। অবসরপ্রাপ্ত ৬৪ সচিবের আমলনামা যাচাই করছে সরকার। মিয়ানমারের সঙ্গে কোনো প্রক্সি ওয়ারে যাবে না বাংলাদেশ। আমরা কখনোই অন্যায়ভাবে অন্যের মত চাপিয়ে দেওয়াকে সমর্থন করব না।
দেশ রূপান্তর, প্রোটনের পেটে বিএডিসির 2 লাখ টন সার। সহসা প্রত্যাহার হচ্ছে না হেফাজতের মামলা, গণমাধ্যমগুলোর 15 বছরের ফ্যাক্ট ফাইন্ডিং দরকার। আপাতত রাখাইনে হচ্ছে না মানবিক করিডোর। কোরবানির ঈদে পশুর চামড়ার ন্যায্যমূল্য নিশ্চিতে কমিটির নির্দেশ প্রধান উপদেষ্টার। সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে থাকবে বিএনপি। সীমিত সম্পদে ফ্যান্টাসি প্রকল্পের খেসারত আর নয়। বন্দরে পাল্টাপাল্টি নিষেধাজ্ঞা ভারত পাকিস্তানের। চিকিৎসার ব্যয়ে বছরে গরিব হচ্ছেন 50 লাখ মানুষ। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। ইসরায়েলের প্রধান বিমানবন্দরে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। টানা 15 ঘন্টা সংবাদ সম্মেলন করে মুইজ্জুর বিশ্ব রেকর্ড। মুইজ্জু হচ্ছেন মালদ্বীপের প্রধানমন্ত্রী। ভয়াবহ বিস্ফোরণ ইরানের ধর্মীয় শহর মাশহাদে। পোপের ছবি পোস্ট করে তোপের মুখে ট্রাম্প। ভারত পাকিস্তান শক্তিতে কে এগিয়ে, বিবিসির প্রতিবেদন। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার। চাপ বাড়াচ্ছে ভারত, আমদানির সঙ্গে বন্ধ জাহাজ চিঠি। শিল্পে উৎসাহ ছাড় প্রত্যাহার করল রাজ্য, কড়া জবাব দেবে ভারত বললেন মোদি। দীঘার মন্দিরে বিগ্রহ বিতর্ক তদন্ত পুরীতে। পেহেলগামের জঙ্গিদের খোঁজে কলম্বোয় বিমানে তল্লাশি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।